আসসালামু আলাইকুম দর্শক, ফার্মের জন্য বারোটি ফ্রিজিয়ান ষাঁড় গরু কেনা হয়েছে। এগুলি সবই ফ্রিজিয়ান জাতের। এগুলোর ওজন আড়াইশো থেকে তিনশো কেজির মধ্যে রয়েছে। এই যে এগুলোকে রাস্তায় এখানে রাখা হয়েছে, কারণ এগুলোকে খুরা রোগের ভ্যাকসিন দেওয়া হবে এবং অন্যান্য চিকিৎসা দেওয়ার পরে এগুলোকে শেডের মধ্যে নেওয়া হবে। এই যে একটি ষাঁড় গরু, অনেক সুন্দর একটি গরু। সবগুলোই গরুই মাশাআল্লাহ অনেক ভালো, সুন্দর, স্বাস্থ্য ভালো আছে। যদিও খোলা জায়গায় রাখা হয়েছে, তবে দু একদিনের মধ্যে এদেরকে আবার শেডে নেওয়া হবে। এদের উপরে তিরপলের ব্যবস্থা করা হবে এবং তাদের খাওয়ার জন্য এখানে হাউস রয়েছে। এখানে পানি খাওয়ার পরে পানি দেওয়া হয়। মূলত নতুন গরু কেনার পরে শেডের বাইরেই আমরা রাখি এবং প্রয়োজনীয় চিকিৎসা শেষে তাদেরকে শেডে নেওয়া হয়। এই যে একটি সুন্দর একটি ষাঁড় গরু। রাস্তার পাশে আইল্যান্ডে তাদের বাঁশের খুঁটি দিয়ে তাদেরকে বেঁধে রাখা হয়েছে। এটি একটি টেম্পোরারি শেড, এখানে কয়েকদিনের জন্যই গরুগুলোকে রাখা। এবং আজকেই বৃষ্টির সময় যেন গায়ে পানি না পড়ে এর ব্যবস্থা করা হবে। লাইটের ব্যবস্থা করা হয়েছে। গরুগুলো গোসল করার জন্য এখানে পাম্পের ব্যবস্থা করা হয়েছে পুকুরের পাশে। এখান থেকে পানি দিয়ে তাদের গোসল করানো হয় এবং পরিষ্কার পানি অন্য জায়গা থেকে নিয়ে এসে তাদেরকে খাওয়ানো হয়।
দর্শক, গরুগুলো কেমন হলো জানাবেন। ধন্যবাদ।